Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 11 নম্বর স্কুলগুলো রয়েছে, Jalpaiguri Zilla School and Balurghat Girls High School, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও তারা কি করবে, ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the following passage carefully and answer the questions given below. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, the civilization we call ancient Egypt flourished about 5000 years ago. যে সভ্যতাকে আমরা মিশরীয় সভ্যতা বলি সেই সভ্যতা 5000 বছর আগে বিকাশ লাভ করেছিল। When the rule of the pharaohs began, যখন ফেরাওরা তাদের শাসন চালু করেছিল। They made Egypt a rich and powerful nation. তারা মিশরকে একটি সমৃদ্ধ এবং শক্তিশালী জাতি হিসাবে তৈরি করতে চেয়েছিল। Admired throughout the ancient world, পুরো প্রাচীন বিশ্বের মধ্যে। They also ordered the building of great temples and elaborate tombs for themselves. তাদের জন্য মহান মন্দির এবং কবরস্থান তৈরি করার জন্য তারা নির্দেশ দিয়েছিল। The Egyptians believed that all pharaohs were god kings. সকল মিশরীয়রা বিশ্বাস করতেন যে ফেরাওরা ছিল ঈশ্বরের রাজা। Ancient Egyptian used picture writing called hieroglyphs for inscription in the tombs and temples. সমাধি এবং মন্দিরের উপর খোদাই করার যে লেখা, যে চিত্রলেখ তারা ব্যবহার করত সেটাকে কি বলতো? Hieroglyphs. Paper was made from thinly sliced papyrus stems. Paper অর্থাৎ কাগজ তৈরি হতো প্যাপিরাস গাছের গুঁড়ি থেকে, অর্থাৎ কাণ্ড থেকে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। এতে কি বলেছে, চুজ the correct alternative, সঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো। তাহলে এক একটা দেখো, the Egyptians believe that all pharaohs were, মিশরীয়রা বিশ্বাস করতেন যে সকল ফেরাওরা ছিল কারা, কে ছিল? তাহলে এটা হবে গড কিংস, অর্থাৎ ঈশ্বরের রাজা। তারপর দেখো দুয়েরটা, The pharaohs ruled over, এটা হবে ইজিপ্ট। মানে ফেরাওরা কোথায় শাসন চালাতো? ইজিপ্টে বা মিশরে। তিনের দেখো, পেপার ওয়াজ মেড ফ্রম, কাগজ কিসের দ্বারা তৈরি হতো, কী দিয়ে তৈরি হতো? এটা হবে পেপিরাস স্টিমস। চারটা দেখো, hieroglyphs were inscribed in the, এটা হবে বোথ, বোথ অর্থাৎ এ অ্যান্ড বি, অর্থাৎ টমস এবং টেম্পলস। পাঁচের দেখো, ইজিপ্ট ওয়াজ মেড, এটা হবে a rich and powerful nation. Okay, এরপর বিয়েটা দেখো কি বলেছে, write T for true and F for false statements in the given boxes, in the boxes given. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে একটা দেখো, the pharaohs ruled over Greece, ফেরাওরা গ্রিসে শাসন চালাতো। এই স্টেটমেন্টটি কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। দুইটা দেখো, paper was made from papyrus stem, কাগজ পেপিরাসের কাণ্ড থেকে তৈরি হতো, তাহলে এটা হবে সঠিক স্টেটমেন্ট, তাহলে হবে টি। তিনের দেখো, the Egyptians thought that all pharaohs were god kings, মিশরীয়রা ভাবত যে সকল ফেরাওরা হলো ঈশ্বরের রাজা, তাহলে এই স্টেটমেন্টটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে হবে টি। ওকে, এরপর দেখো সিএটা কি বলেছে, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্নটা দেখো, what is called hieroglyphs, hieroglyphs কি? তাহলে এই প্রশ্নটার উত্তরটা দেখো, Ancient Egyptians used picture writing called hieroglyphs for inscription in the tombs and temples. মিশরীয়রা মন্দিরে এবং সমাধিস্থলে বা সমাধিতে যে চিত্রলেখ ব্যবহার করতো তাকেই হায়ারোগ্লিফস বলা হতো। ওকে, এরপরের প্রশ্ন দেখো, how many years ago did the Egyptian civilization flourished, কত বছর আগে মিশরীয় সভ্যতা বিকাশ লাভ করেছিল? তাহলে এই প্রশ্নটার উত্তরটা দেখো, the civilization we call ancient Egypt flourished about 5000 years ago. মিশরীয় সভ্যতা শুরু হয়েছিল 5000 বছর আগে। ওকে, এরপর দেখো ডিএটা কি বলেছে, give the opposite words of the following, নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলির অপোজিট ওয়ার্ড লিখতে হবে। তাহলে এনসায়েন্ট, এনসায়েন্ট এর অপোজিট ওয়ার্ড কী হবে? মডার্ন। দুয়েরটা আছে দেখো অ্যাডমায়ার্ড, এর অপোজিট ওয়ার্ড কী হবে? ডেসপাইজড। ওকে, এরপর দেখো দুয়েটে কি বলেছে, Read the poem carefully and answer the following questions. কবিতাটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে কবিতাটা কি আছে দেখো, I never can do it, আমি কখনো এটা পারবো না। The little kite said, ছোট্ট ঘুড়িটা বলল। As he looked at the other things high over his head, যখনই সে দেখলো তার মাথার উপরে সকল জিনিসগুলোকে। I know I should fall if I try to fly. Try, said the big kite, only try. I know, আমি জানি, আমি যদি ওড়ার চেষ্টা করি তাহলে আমি পড়ে যাব। চেষ্টা করো, সেড the big kite, বড় ঘুড়িটা বলল, শুধুমাত্র চেষ্টা করো। ওকে, এরপর দেখো কি বলেছে, Name the poet and the poem after reading the above lines. এই লাইনগুলো পড়ার পর তোমাকে কি লিখতে হবে? এই কবিতাটার নাম লিখতে হবে এবং কবিতাটা কে লিখেছেন সেই কবির নাম লিখতে হবে। ওকে, তাহলে দেখো আমি এগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। Name of the poem is How the Little Kite Learned to Fly. কবিতাটার নাম কি? How the Little Kite Learned to Fly. And name of the poet is, কবির নাম কি? ক্যাথরাইন পাইলি। ওকে, এরপর দেখো তোমাদের আনসিনে কি বলেছে, Read the passage carefully and answer the following questions. এই প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। There lived a rich man in a town. সেখানে একটি শহরে একটি ধনী ব্যক্তি বাস করত। He had a pet monkey. তার একটি পোষা বাঁদর ছিল। The monkey was very loyal to him. বাঁদরটি তার প্রতি খুবই অনুগ্রত ছিল। He loved the monkey very much. সে তার বাঁদরটিকে খুব ভালোবাসত। The monkey always followed him for wherever he would go. বাঁদরটি সে যেখানে যেত তার পিছু পিছু তাকে অনুসরণ করত। The rich man used to visit his friends. ধনী ব্যক্তিটি তার বন্ধুদের সাথে দেখা করতে যেত। The monkey ran behind him. বাঁদরটি তার পিছু পিছু ছুটে যেত। When the master slept away at night, he sat awake beside him. যখন তার প্রভু রাত্রে ঘুমিয়ে পড়তো তখন বাঁদরটি তার পাশে জেগে বসে থাকতো। One night the master was asleep. একদিন রাত্রেবেলায় তার প্রভু ঘুমিয়ে পড়েছিল। The monkey was beside him. বাঁদরটি তার পাশে বসেছিল। Suddenly a fly came over his master. হঠাৎ করে একটি মাছি তার প্রভুর উপরে উড়তে লাগলো। It was a big fly with a huge buzzing sound. এটা ছিল খুব বড় একটা মাছি এবং তার প্রচুর গুঞ্জন শব্দ হচ্ছিল। It began to move frequently over his body. এটা অনবরত তার শরীরে ঘুরে বেড়াচ্ছিল, শরীরের উপর ঘুরে বেড়াচ্ছিল। Then it sat upon his master's nose. তারপর সেটি গিয়ে প্রভুর নাকে বসল। The master moved aside, প্রভু এক পাশে ঘুরল। The fly flew up, এবং মাছিটি তখন উড়ে গেল। Again it sat upon his throat, তারপর পুনরায় সে তার গলাতে বসল। Thus it badly disturbed his master, এটা অনবরত তার প্রভুকে বিরক্ত করে যাচ্ছিল। The monkey became angry, বাঁদরটি খুব রেগে গিয়েছিল। I will teach you a lesson, আমি তোমাকে একটা উচিত শিক্ষা দেব। Said the monkey, বাঁদরটি বলল। Then he went into another room nearby, সে কাছাকাছি একটা অন্য রুমে চলে গেল। Soon he came back, শীঘ্র এসে ফিরে এলো, উইথ এ বিগ সর্ড, একটা বড় বড় তরোয়াল নিয়ে। He wanted to kill the fly, এবং সে মাছিটাকে মারতে চেয়েছিল। সো, তাই, with the sword the monkey stood by his sleeping master, সে তরোয়ালের সাথে বা তরোয়ালটিকে নিয়ে ঘুমন্ত মাস্টার অর্থাৎ ঘুমন্ত প্রভুর পাশে দাঁড়িয়ে রইল। The fly sat on the tip of his master's nose, মাছিটি মাস্টারের অর্থাৎ প্রভুর নাকের উপরে গিয়ে বসলো। The monkey then struck the sword upon the fly, বাঁদরটি মাছিটিকে মারার জন্য জোরে আঘাত করলো। Soon the fly flew away, শীঘ্রই মাছিটি উড়ে গেল। বাট আলাস, কিন্তু হায়, his beloved master was killed, তার প্রিয় প্রভু মারা গেল। ঠিক আছে, এটা ছিল তোমাদের আনসিন, খুব ভালো একটা গল্পই বলতে পারো। খুব ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো পড়ে শুনে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে দেখো এবার প্রশ্নগুলো। এটা দেখো, choose the correct alternatives, সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে একটা দেখো, the rich man lived in a, এটা হবে টাউন। দুয়েরটা আছে দেখো, the rich man had many, এটা হবে ফ্রেন্ডস। তিনেরটা দেখো, that night the rich man was, এটা হবে স্লিপিং অন his bed. চারটা দেখো, the rich man had a pet monkey. Okay, এরপর বিয়ে দাগেরটা দেখো কি বলেছে, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক একটা কী বলেছে, how was the relation between the rich man and his pet monkey, ধনী ব্যক্তি এবং তার পোষা বাঁদরটির মধ্যে কীরকম সম্পর্ক ছিল। ওকে, তাহলে এর প্রশ্নের উত্তরটা দেখো, the relation between the rich man and his pet monkey was very good, ধনী ব্যক্তি এবং তার পোষা বাঁদরটির মধ্যে সম্পর্ক খুব ভালো ছিল। The monkey was very loyal to him, বাঁদরটি তার প্রতি খুবই অনুগ্রত ছিল। He loved the monkey very much, সে বাঁদরটিকে খুব ভালোবাসত। ওকে, এরপর দেখো দুইয়ের প্রশ্নটা কী আছে, Why did the monkey come back with a sword? কেন বাঁদরটি একটা বড় তরোয়াল নিয়ে এসেছিল? তাহলে এর উত্তরটা দেখো, The monkey came back with a sword because he wanted to kill the fly as it badly disturbed his sleeping master. বাঁদরটি একটি তরবারি নিয়ে ফিরে এসেছিল কারণ সে চেয়েছিল সেই মাছিটাকে মারতে, যেটা তার ঘুমন্ত প্রভুকে অনবরত ডিস্টার্ব করে যাচ্ছিল, বিরক্ত করে যাচ্ছিল। ওকে, এরপরের প্রশ্ন দেখো, How was the rich man killed? কিভাবে ধনী ব্যক্তিটি মারা গেল? তাহলে এর উত্তরটা হবে দেখো, To kill the fly the monkey stood by his sleeping master. মাছিটাকে মারার জন্য বাঁদরটি তার ঘুমন্ত প্রভুর পাশে দাঁড়িয়েছিল। The monkey struck the sword upon the fly which was sat on the tip of his master's nose. বাঁদরটি তরবারিটি নিয়ে আঘাত করেছিল মাছিটাকে, যে মাছিটা তার প্রভুর নাকে বসেছিল। Soon the fly flew away, শীঘ্রই মাছিটা উড়ে গেল। And it stabbed the rich man, এবং আঘাতটা গিয়ে লাগলো তার ধনী ব্যক্তির গায়ে, বা ধনী ব্যক্তিটির গায়ে আঘাত লাগলো। ইন this way, এভাবে, the rich man was killed by his own pet. এইভাবেই ধনী ব্যক্তিটি তার পোষ্য বাঁদরটির হাতে মারা গেল। ওকে, এরপর দেখো সিএটা কি বলেছে, Write T for true and F for false statements in the boxes given against each sentence. নিচের স্টেটমেন্টগুলো যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। ওকে, তাহলে একের দাগের স্টেটমেন্ট দেখো, The monkey was disloyal to him. বাঁদরটি তার প্রভুর প্রতি অনুগ্রত ছিল না। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? এফ। দুইটা দেখো, The fly sat upon the rich man's nose. মাছিটা গিয়ে ধনী ব্যক্তির নাকে বসেছিল। এই স্টেটমেন্টটা সঠিক, তাহলে পাশে কী হবে? টি। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the blanks with proper form of the words given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ফর্মগুলো নিয়ে শূন্যস্থানে বসাও। তাহলে একের দেখো, The dry grass catches fire, easy আছে, এটা হবে ইজিলি। দুয়েরটা আছে দেখো, An ant dash into the water one day. এখানে ওয়ার্ড কি আছে? স্লিপ, তাহলে এটা হবে An ant slipped into the water one day.
পাঁচেরটা দেখো, add suffix or prefix to the following words to form new words. যে নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলির সাথে সাফিক্স এবং প্রিফিক্স বসিয়ে নতুন একটা শব্দ তৈরি করো। তাহলে এক একটা দেখো, পপুলার, এটা হবে আনপপুলার। দুয়েরটা আছে দেখো হ্যাপি, এটা হবে আনহ্যাপি। তিনেরটা আছে স্ট্যাডিলি, এটা হবে আনস্ট্যাডিলি। তারপরে আছে রেস্ট, রেস্টলি। ওকে, এরপর ছয়টা দেখো, fill in the blanks with appropriate articles. Appropriate articles দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। এক একটা দেখো, Brutus was dash honourable man who was also dash MLA. তাহলে এটা হবে Brutus was an honourable man who was also an MLA. এরপর দুয়েরটা দেখো, Sonu saw dash one eyed deer once. এটা হবে Sonu saw a one eyed deer once. Okay, বোঝা গেল। এরপর দেখো সাতেরটি কী আছে, state what kind of sentences the following are. নিচে যে বাক্যগুলি দেওয়া আছে এগুলি কী ধরনের বাক্য সেগুলো পাশে লিখতে হবে। তাহলে একটা দেখো, did you hear the school bell, এটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। দুয়েরটা আছে দেখো, have you no money at all papa, এটাও দেখো কোশ্চেন মার্ক দেওয়া আছে। আমি কি বলেছি, কোশ্চেন মার্ক যেগুলোতে দেওয়া থাকবে সেগুলো হচ্ছে সব ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, তাহলে এটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তিনটা দেখো, the sun rises in the east, এটা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। বোঝা গেল। এরপর আটেরটা দেখো, choose the correct verb from the alternatives given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ভার্বটা নিয়ে শূন্যস্থানে বসাও। তাহলে এটা হবে everyone is present today in the class. Okay, এরপর নয়টা দেখো, replace the underlined word with its antonym. এই সেন্টেন্সটির মধ্যে যে ওয়ার্ডটির নিচে দাগ দেওয়া আছে এই ওয়ার্ডটির অ্যান্টোনিমস লিখে পুনরায় আরেকবার লিখতে হবে। ওকে, তাহলে এটা হবে দেখো কি আছে, she reads the conclusion of the novel. তাহলে কনক্লুশন এটার অ্যান্টোনিমস বসবে। ওকে, তাহলে কনক্লুশন এটার অ্যান্টোনিমস কী হবে, ইন্ট্রোডাকশন। তাহলে এটা হবে she reads the introduction of the novel. বোঝা গেল। এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কী কী দেওয়া আছে। দশেরটা আছে দেখো, you had a long cherished desire to ride on a bicycle and recently with the help of someone you have learned this well. Now write a short paragraph on how you have learned to ride on it.
বলেছে যে তুমি সাইকেলে করে একটা ভ্রমণে গেছো, ওকে, ঠিক আছে, রাইডে গেছো, সেখানে গিয়ে তোমার কীরকম অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা বলবো না, কি শিখতে পেরেছো সেখানে গিয়ে বা রাইড করতে গিয়ে কি শিখেছো সেটা নিয়ে একটা ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। 11টা দেখো, write a paragraph within 60 word, 60 শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। Your two wishes that you want to be fulfilled, তোমার দুটো ইচ্ছে যেগুলো তুমি পূরণ করতে চাও। ওকে, এই ইচ্ছেগুলো নিয়ে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। এই ক্লাসটি দেখার পর তোমাদের যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকে থাকে তাহলে ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে গিয়ে প্রত্যেকটা ডাউট আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি সেখানে গিয়ে ডাউটগুলো সলভ করার চেষ্টা করব। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।